আসসালামু আলাইকুম, আমি আবু হাসান রাকিব। আমাদের ব্যবসা পরিসংখ্যানের চ্যাপ্টার থ্রি Measure of dispersion আজকে লেকচার থ্রি চলতেছে। লেকচার থ্রিতে আমরা আলোচনা করব কম্বাইন্ড মিন এবং কম্বাইন্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। এই টপিকটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট বি এর জন্য। তো আমি একটা math কে করে দিচ্ছি এই নিয়ম থেকে, কম্বাইন্ড মিন এবং কম্বাইন্ড স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের যত math আছে সবগুলো আপনাকে একইভাবে সমাধান করবেন। আজকে আমরা যে math টা আলোচনা করবো এটা management দুই হাজার উনিশ সালে আসছে। আপনারা স্ক্রিনের প্রশ্নটা দেখতে পারতেছেন, আমি প্রশ্নটা পড়তেছি, কি দেওয়া আছে দেখেন। Two sample size hundred and এই একশো পঞ্চাশ রেসপেক্টিভলি have মিন পঞ্চাশ এবং কি ষাট, মানে একশোটা এবং একশো পঞ্চাশটার এই স্যাম্পলের তারা গড় দিয়ে দিছে পঞ্চাশ এবং ষাট এবং স্ট্যান্ডার্ড ডিভিশন দিয়ে দিছে পাঁচ এবং এই six. Find the mean and standard deviation of the combined sample of size দুশো পঞ্চাশ। তাহলে এই যে দুশো পঞ্চাশটার একসাথে কম্বাইন্ড মিন এবং স্ট্যান্ডার্ড ডিভিশন কত, এটা আমরা সূত্র লিখেছিলাম, বলেছিলাম যে কম্বাইন্ড মিন এবং কম্বাইন্ড স্ট্যান্ডার্ড ডিভিশন সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট বি এর জন্য। তো প্রথমে আপনারা math টা যখন আসবে তখন আপনারা লিখবেন গিভেন that, যেমন এখানে এন ওয়ান এন টুর মান দেওয়া আছে একশো পঞ্চাশ, এক্স বার ওয়ান এক্স বার টুর মান দেওয়া আছে, সিগমা ওয়ান এবং কি সিগমা টুর মান দেওয়া আছে। আপনার কাছে এখানে চাইছে কি বলেন তো, আপনার কাছে এখানে চাইছে এই যে সিগমা সি এর মান কত আর হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কি সি এর মান কত, ঠিক আছে। এগুলো সূত্র আমরা করছিলাম না, তাহলে আমরা প্রথমে লিখবো ক্যালকুলেশন অফ ক্যালকুলেশন অফ এই যে combined calculation of combined mean. Combined মিনকে আমরা এক্স বা সি দ্বারা প্রকাশ করি, ঠিক আছে, ফাইন। তাহলে আমরা এবার লিখবো এক্স বা সি সমান, এটা সূত্র কি বলেন, এটা সূত্র ছিল N one into X bar one plus N two into X bar two, ঠিক আছে। নিচে হচ্ছে N one plus N two, সামনে সামনে লিখি যেহেতু আমরা পরে যেহেতু নিচে কাজটা করতে পারি, আপনারা অবশ্যই ধাপে ধাপে লিখবেন নিচে, যেহেতু আমার জায়গা না আমি পাশে দিয়ে লিখতেছি। এন ওয়ান এর মান কত দেখেন একশো, এন ওয়ান এর সাথে এই যে এই মিন ওয়ান গুণ হবে পঞ্চাশ প্লাস এন টুর মান কত একশো পঞ্চাশ, এটার সাথে দুই নাম্বারটা গুণ হবে ষাট, নিচে একশো যোগ কত একশো পঞ্চাশ। তো এখানে আপনি ক্যালকুলেশন করে একসাথে মান টান বসিয়ে দিবেন, এখানে সরাসরি উত্তর চলে যাবে ফিফটি সিক্স। এগুলো তো ক্যালকুলেটরের কাজ করতে পারবেন আপনারা। আসেন এরপর আপনাকে বের করতে হবে sigma C, combined standard deviation বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমি লিখবেন আগে calculation of combined standard deviation, আমি সরাসরি লিখতেছি এই যে সিগমা সি সমান, তাহলে সিগমা সি এর সূত্র কি বলেন, সিগমা সি এর সূত্র ছিল এই যে sigma one square into N one plus sigma two square into N two plus D one square into N one plus D two square D two square into কি এন টু, ঠিক আছে। এটা আমরা এই সূত্রগুলো আমরা লিখেছিলাম, আমরা যখন এই লেকচার ওয়ান করিয়েছি বা পার্ট ওয়ান করিয়েছি তখন কিন্তু আমরা এই সূত্রগুলো আমরা কি লিখছি, ঠিক আছে। আসেন এবার আমরা মান বসাই। তাহলে প্রথমে আসেন আমরা সিগমা ওয়ান, এই যে সিগমার মান কত আছে ফাইভ, ঠিক আছে। তাহলে আমাদের সিগমা ওয়ান স্কয়ার মানে five one square into N one, N one মান আমরা দেখতে পাচ্ছি একশো, এই যে একশো প্লাস সিগমা টু, এই যে সিগমা টু এর মান আছে six, six square into N two মান আছে একশো পঞ্চাশ প্লাস আপনাকে এই ডি ওয়ান আর ডি টুর মান বের করতে হবে। এটা আমরা দেখেছিলাম কিভাবে বের হবে। দেখেন ডি ওয়ান এর মান বের করার সিস্টেম হচ্ছে আপনাকে এক্স বার সি থেকে আপনাকে এক্স বার ওয়ান বাদ দিয়ে দিতে হবে। তাহলে আপনার এক্স বার সি এর মান কত? দেখেন এই যে এক্স বার সি এর মান আছে কত? ফিফটি সিক্স। তাহলে আপনি fifty six minus X bar one এর মান কত আছে? দেখেন এই যে এক্স বার ওয়ান এর মান আছে পঞ্চাশ, পঞ্চাশ, তাহলে আপনাকে বাদ দিয়ে দেখতে হবে সিক্স। এরপর আসেন আপনাকে D two square, D two স্কোয়ারের ক্ষেত্রে এক্স বার সি থেকে আপনাকে এক্স বার টু বাদ দিতে হবে, মানে এক্স সি থেকে এক্স বার সি থেকে আপনাকে এক্স বার টু বাদ দিতে হবে। তাহলে এক্স বার সি এর মান কত? ফিফটি সিক্স, এটা আমরা এখানে পাইছি, আর এটার মান হচ্ছে কত? সিক্সটি, ষাট, ঠিক আছে। তাহলে আপনি এখানে যদি বিয়োগ দিয়ে দেন তাহলে আপনার এখানে আসবে মাইনাস কত আসবে? ফোর আসবে, ঠিক আছে, মাইনাস ফোর আসবে। এখন আসেন এবার এটার আপনার মান বসা আছে। এখানে একটা জিনিস মনে রাখবেন, এই যে এইটাকে বলা হয় এই পরিপূরক, ঠিক আছে। এই পরিপূরক যখন থাকবে তখন আপনার কিন্তু মাইনাস কখনো আনা হয় না, এটাকে বলা হয় পরিপূরক। যেমন আমরা যদি বলি মাইনাস টু এর পরিপূরক কত? প্লাস টু, মাইনাস ফোর এর পরিপূরক কত? প্লাস ফোর। কিন্তু প্লাস ফোর এর পরিপূরক কখনো মাইনাস হবে না, মানে পরিপূরকের মান কখনো মাইনাস হয় না, প্লাস হয়। এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছি বর্ডার, এই বর্ডার দ্বারা অর্থ সেটাকে পরিপূরক চিহ্ন, এটার অর্থ হচ্ছে আপনি মাইনাস মান নিতে পারবেন না, মানে এখানে কিন্তু বিয়োগ করলে মাইনাস ফিগার আসবে, তারপরে আপনি কিন্তু মাইনাসের মানটা নিতে পারবেন না, ঠিক আছে। এই আসেন এখানে এবার আমরা মান বসাই। তাহলে আমরা ডি ওয়ান মান পাইছি কত? Six square into N one মান একশো, প্লাস আমরা ডি টুর মান পাইছি ফোর স্কোয়ার ইন্টু এন টুর মান একশো পঞ্চাশ, আর নিচে আমরা জানি একশো যোগ কত একশো পঞ্চাশ হবে। আর বাকি ক্যালকুলেশনটা আমার মনে হয় যে আমি করানোর দরকার হবে না, বাকি ক্যালকুলেশনটা আপনারা নিজ দায়িত্বে বা নিজেরাই করে ফেলতে পারবেন। এটা সেভেন পয়েন্ট ফোর সিক্স বেরিয়ে আসবে, সেভেন পয়েন্ট কি ফোর সিক্স বেরিয়ে আসবে। তো ক্যালকুলেশন কিভাবে করবেন সহজ, এই পুরোটা ক্যালকুলেটর উঠে দিলে মান চলে আসবে, এটাকে এটা দ্বারা ভাগ করবেন, ভাগ করে ভাগফলকে রুট দিলে মানটা কি চলে আসবে। আচ্ছা, এই কম্বাইন স্ট্যান্ডার্ড ডিভিশন আর কম্বাইন মিন নিয়ে কিন্তু প্রশ্ন আসার পসিবিলিটি সব থেকে বেশি পার্ট বিতে। আশা করি এই math টা দেখার পর আপনাদের কম্বাইন স্ট্যান্ডার্ড ডিভিশন এবং কম্বাইন্ড মিন নিয়ে যে প্রশ্নগুলো আছে বা যে সমস্যাটা আছে সমস্যাটার সমাধান হবে। বাকি অনেকগুলো math আছে আরো বিভিন্ন বোর্ডে আরো পাবেন, এই সেম নিয়মে আপনারা কি করে ফেলতে পারবেন।